এক মহিলার পাতা ফাঁদে পা দিয়েছেন অভিনেতা রাহুল দেব বোস। অল্পের জন্য রক্ষা পেলেন অভিনেতা। কি ঘটেছিল তার সঙ্গে সবটা জানালেন রাহুল। এক আর্ট কন্টেস্টে ভোট করতে অভিনেতাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করেন এক মহিলা। ভোট করার জন্য একটি লিঙ্কও পাঠান সেই মহিলা। অভিনেতার বক্তব্য, সেই লিঙ্কে ক্লিক করতেই নাকি ফেসবুকের লগ ইন চাওয়া হয়, এরপর ওটিপিও চাওয়া হয়, যা দেখে সন্দেহ বাঁধে রাহুলের মনে। সামাজিক মাধ্যমের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে বলে আশঙ্কা করেন অভিনেতা। রাহুল জানিয়েছেন, ঝিলমিল বসু নামক এক মহিলার অ্যাকাউন্ট থেকে সেই মেসেজ পাঠানো হয় তাকে। সামাজিক মাধ্যমে সেই সমস্ত স্ক্রিনশট শেয়ার করে ক্যাপশনে রাহুল লিখেছেন, দয়া করে সবাই সাবধান হন। কেউ যদি আপনাকে কোনো আর্ট কন্টেস্টে যোগ দেওয়ার জন্য বা ভোট দেওয়ার জন্য মেসেজ করেন, সতর্ক হয়ে যান। আপনি যখনই সেই লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন ওরা আপনার লগ ইন চাইবে, তারপর আবার ওটিপি চাইবে ভোট কনফার্ম করার জন্য। আমি প্রায় এই ফাঁদে পা দিয়েই ফেলেছিলাম, তাই সতর্ক থাকুন, কথাটা ছড়িয়ে দিন। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।